সবজি দিয়ে মাছ অনেকেই পছন্দ করেন না, তবে যারা পছন্দ করেন না তাদের জন্য আজকের ভিডিওটা। আর তাজা মাছগুলো সবজি দিয়ে রান্না খেতে যে কতটা মজার, তারা এই ভিডিওটা দেখলে যদি এভাবেই ট্রাই করেন অবশ্যই বুঝতে পারবেন। আজকে রান্না করব লাউ আর সিম দিয়ে শিং মাছের ঝোল, আর একেবারে সিম্পল উপায়ে রান্না করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমার হাজবেন্ড সকাল সকাল একদম টাটকা টাটকা বাজার নিয়ে এসেছিল, সিম, লাউ আর ফ্রিজে ছিল শিং মাছ। তো আমি এখানে শিং মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লাউয়ের সাথে কিছু পরিমাণ আলু দিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেল পরিমাণ মতোই দিতে হবে। তেলটা একটু গরম হলে এখানে পেঁয়াজ আর রসুন একসাথে বাটা ছিল সেটাই দিয়ে দিলাম। এখন পেঁয়াজ রসুনটাকে একটু নেড়ে চেড়ে এখানে সামান্য পরিমাণে পানি ব্যবহার করব। পানিটা দিয়েছি যেহেতু গুঁড়া মশলা ব্যবহার করব সেজন্য। তো আজকে এখানে জিরার গুঁড়া একেবারে ছিল না বললেই চলে, তো আমি যেটুকু ছিল বয়ম ধরে ঢেলে দিলাম। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সবগুলো মশলা সুন্দরভাবে কষিয়ে নিব। মশলা যত কষানো হবে তরকারির স্বাদটা ততই মজার হবে। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই তরকারিটা সম্পূর্ণই আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। এখন এই মশলার মধ্যেই শিং মাছটাকে দিয়ে দেব। সব মাছ ভেজে রান্না করলেও শিং মাছটাকে কিন্তু এভাবে কষিয়ে রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। যারা আপনারা এভাবে রান্না করেন তারা তো করেনি, আর যারা করেননি তারা একবার এভাবে রান্না করে দেখবেন মাছটার স্বাদটা কিন্তু একেবারে টাটকা পাবেন। মাছটাকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে এখন সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে রাখবো। জাস্ট জাল ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে রাখবো। আর ঢাকনাটা খুলে বাকি রান্নাটা করে পানিটাকে একটু শুকিয়ে আসলে এই যে মাছগুলোকে উঠিয়ে রাখবো। মাছগুলোকে উঠিয়ে রেখে এই মশলার মধ্যেই আমি দিয়ে দিব লাউ আর আলু। একটা বড় সাইজের লাউ ছিল আর লাউটা পুরোটাই দিয়েছি, এর জন্য ফ্রাই প্যানটা পুরো ভরে গিয়েছিল। এখানে নাড়ার কোনো উপায় ছিল না, তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি এটাকে একটু ঢেকে রাখবো। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখলে লাউটা অনেক ভালো কাটতেই বুঝতে পেরেছি। আর লাউয়ের তরকারিতে কোনো রকমের পানি ব্যবহার না করলেও চলে। তো এখানে লাউটা অনেক ভালো ছিল, সব মিলিয়ে আমি কোনো রকমের পানি দিই নাই। পানি ছাড়াই লাউটাকে খুব ভালোভাবে পিটো পিট করে উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এতেই অনেকটা পানি বের হয়েছিল আর এই পানিতেই কিন্তু লাউ সবজিটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখতে পেলাম লাউটাও অনেকটাই কমে গেছে। আর এই পর্যায়ে সুন্দর মতো নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর ঢাকনাটা খুলে এরপর আমি যে দেখলাম লাউ আর আলু কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে আমি সিমগুলোকে দিয়ে দিলাম। সিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা ছাড়াই রান্না করে নিচ্ছি, কারণ ঢাকনা দিলে সিমগুলোর কালারটা চেঞ্জ হয়ে যায়, খেতে ভালো লাগলেও কিন্তু দেখতে সুন্দর লাগে না। আর এই পর্যায়ে দিয়ে দিলাম শিং মাছগুলো, মানে কষিয়ে রাখা যে মাছগুলো ছিল। আর এখন পরিমাণ মতো পানি ব্যবহার করলাম, এটাই ঝোলের পানি। চাইলে এই পানিটা দিয়ে কেউ ঝোলটাকে বাড়িয়ে নিতে পারেন, না চাইলে কিন্তু না ব্যবহার করলেও চলবে।
আর লাস্ট পর্যায়ে দিয়ে দিব একটুখানি টালা জিরার গুঁড়া, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনারা অবশ্যই কিন্তু এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।